আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী সংবাদ, স্থানীয় সংবাদ পড়ছি সুলতানা নাজনীন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অর্থনীতিবিদ অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলন চলাকালীন আইন শৃঙ্খলা বাহিনীর নৃশংস আক্রমণে আহত চিকিৎসাধীন ব্যক্তিদের দেখতে গতকাল রাজধানীর শেরেবাংলা নগরে national institute of neuroscience ও হাসপাতাল পরিদর্শন করেছেন। তিনি সেখানে ছাত্র গণ আন্দোলনে আইন শৃঙ্খলা বাহিনীর আক্রমণের শিকার গুরুতর আহত ব্যক্তিদের শারীরিক অবস্থা সম্পর্কে খোঁজখবর নেন। এ সময় হাসপাতালের পরিচালক কাজী দিন মোহাম্মদ প্রধান উপদেষ্টাকে জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আইন শৃঙ্খলা বাহিনীর নৃশংসতার শিকার এমন অন্তত ১১ জন বর্তমানে এই হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এদের মধ্যে ৮ জন বিশ্ববিদ্যালয় ও কলেজের শিক্ষার্থী। প্রধান উপদেষ্টা নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিসিইউতে চিকিৎসাধীন আহত ৪ শিক্ষার্থীর অবস্থা পর্যবেক্ষণ করেন এবং তাদের খোঁজখবর নেন। বিশ্বের অন্যান্য স্থানের ন্যায় দেশে আজ আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালিত হচ্ছে। এবারের আন্তর্জাতিক সাক্ষরতা দিবসের প্রতিপাদ্য বহু ভাষায় শিক্ষার প্রসার, পারস্পরিক সমঝোতা ও শান্তির জন্য সাক্ষরতা। দিবসটি উপলক্ষে পৃথক বাণী দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাঁর বাণীতে শিক্ষা খাতের উন্নয়নে বহুমুখী উদ্যোগ গ্রহণ ও বাস্তবায়ন নিশ্চিত করতে সকলকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, শিক্ষা মানুষের অন্যতম মৌলিক অধিকার। একটি জ্ঞানভিত্তিক উন্নত জাতি গঠনের লক্ষ্যে সর্বজনীন শিক্ষার প্রসারে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে অবৈতনিক ও বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষার পাশাপাশি নিরক্ষরতা দূরীকরণের বিষয়টি অন্তর্ভুক্ত করা হয়েছে। জাতি গঠনে শিক্ষার গুরুত্ব বিবেচনায় শিক্ষা খাতের উন্নয়নে বহুমুখী উদ্যোগ গ্রহণ ও বাস্তবায়ন নিশ্চিত করতে সকলকে এগিয়ে আসতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম বিষয়ক উপদেষ্টা ডক্টর আ.ফ.ম. খালিদ হোসেন বলেন, অন্তর্বর্তীকালীন সরকার রাজনৈতিক স্থিতিশীলতা, টেকসই অর্থনীতি ও কার্যকরী নির্বাচন কমিশন গঠন সহ নানা সংস্কারে কাজ করছে। আজ সকালে রাজশাহী নগরীর দারুস সালাম কামিল মাদ্রাসার শিক্ষক ও শিক্ষার্থীদের সাথে মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। অনুষ্ঠানে ধর্ম উপদেষ্টা আরও বলেন, আওয়ামী লীগের আমলে বোরকা পরায় বিসিএস ভাইবা বোর্ড থেকে বাদ দেয়া হয়েছে, অথচ পোশাকের পরিবর্তনে একই মানুষ সে ভাইবা দিতে পেরেছেন। এমন বৈষম্য মাদ্রাসা শিক্ষার্থীদের আর থাকবে না। একটি গোষ্ঠী দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে, যা কঠোর হাতে দমন করা হবে। ধর্ম উপদেষ্টা বলেন, বিপ্লব পরবর্তী সময়ে বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটছে, তবে আইন হাতে তুলে নিলে প্রচলিত আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। আসন্ন দুর্গাপূজা নিয়ে বিভাগ ও জেলা প্রশাসনকে নির্দেশ দেওয়া হয়েছে। প্রয়োজনে মাদ্রাসার শিক্ষার্থীরাও মন্দিরের নিরাপত্তা দেবে। মাদ্রাসার এমপিও ভুক্তিতে বৈষম্য দূর করা হবে বলেও জানান ধর্ম উপদেষ্টা। এরপর তিনি গোদাগাড়ি গৌরাঙ্গবাড়ি মন্দির ও শারদীয় দুর্গা মন্দির পরিদর্শন এবং দরিদ্রদের মাঝে সহায়তা সামগ্রী প্রদান করেন। ধর্ম উপদেষ্টা দুপুর 2টায় নদওয়াতুল ইসলাম কওমি মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীদের সাথে মত বিনিময় করবেন। এদিকে সন্ধ্যায় রাজশাহী ছোট বনগ্রামে থাকা জামিয়া রহমানিয়া মাদ্রাসা পরিদর্শন ও শিক্ষার্থীদের সাথে মত বিনিময় করবেন। আগামীকাল সকালে ধর্ম উপদেষ্টা ঢাকার উদ্দেশ্যে রাজশাহী ত্যাগ করবেন। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের কমিশনার পদে উপ পুলিশ পরিদর্শক মোহাম্মদ আবু সুফিয়ান যোগদান করেছেন। গতকাল আরএমপি সদর দপ্তরে তিনি যোগদান করেন। এর আগে আরএমপির ঊর্ধ্বতন কর্মকর্তারা তাকে স্বাগত ও শুভেচ্ছা জানান। তিনি আরএমপির 32তম কমিশনার হলেন। এদিকে যোগদান অনুষ্ঠানের পর পুলিশ লাইন্স ড্রিল শেডে আরএমপির বিশেষ কল্যাণ সভায় সভাপতিত্ব করেন নতুন পুলিশ কমিশনার। সভায় পুলিশ কনস্টেবল থেকে ঊর্ধ্বতন কর্মকর্তাগণ পুলিশ কমিশনারের নিকট কল্যাণমূলক বিভিন্ন প্রস্তাবনা উপস্থাপন করেন। পুলিশ কমিশনার প্রস্তাবনাগুলো শোনেন এবং তা পর্যালোচনা ও বাস্তবায়নের প্রয়োজনীয় উদ্যোগের কথা জানান। সংকটকালীন পেঁয়াজের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে সরকার নাটোর জেলার 500 জন ক্ষুদ্র ও প্রান্তিক কৃষককে বিনামূল্যে গ্রীষ্মকালীন পেঁয়াজ বীজ, রাসায়নিক সার এবং পরিচর্যার অর্থ প্রদান করবে। ইতোমধ্যে জেলার 7টি উপজেলা পর্যায়ে নির্বাচিত কৃষকদের তালিকা প্রণয়ন কাজ শেষ হয়েছে। কর্মসূচির আওতায় রয়েছে প্রত্যেক কৃষকের 1 বিঘা করে জমিতে গ্রীষ্মকালীন পেঁয়াজ চাষে 1 কেজি করে বীজ, 10 কেজি করে ডিএপি ও এমওপি সার এবং পরিচর্যার অর্থ প্রদান করা হবে। এসব উপকরণ বাবদ কৃষি মন্ত্রণালয় 16,40,000 টাকা বরাদ্দ দিয়েছে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর 12টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল 35 ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 65%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে 6টা 16 মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ দুপুর 2টা 5 মিনিটে।